আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস বরাবর মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি অ্যানাদার নিউ ভিডিও।
ওকে ওকে।
আর গাইস আজকের ভিডিওটা কি নিয়ে তোমরা কিন্তু থাম্বনেইল দেখে সম্পূর্ণভাবে বুঝে গেছো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
গাইস লোন টুর্নামেন্টের মাত্র এক ম্যাচ খেলে আমি কিভাবে পাঁচশো টাকা উইন হলাম সেটা কিন্তু গাইস তোমরা জানতে হলে দেখতে হবে তোমাদের ফুল ভিডিও। তো গাইস চলো আর কোনো দেরি না করে চলে যাই সরাসরি আমাদের ওই টুর্নামেন্টের লোন অফ ম্যাচের মধ্যে। গাইস তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমরা কিন্তু সেই টুর্নামেন্টের লোন অফ ম্যাচের মধ্যে সরাসরি চলে আসছি। তো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো আর এখন পর্যন্ত চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করো, তো গাইস তাড়াতাড়ি চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
कोई तरीका है भीख मांगने का?
গাইস তোমরা এখানে যেমনটা দেখতেই পারতেছো সামনের প্লেয়ারটা কিন্তু এখানে কিন্তু একটা ডেজার্টিক্যাল কিনা, আর ডেজার্টিক্যাল থেকে এখানে কিন্তু গাইস আমি এখানে তাকে হেডশট দিয়ে কিন্তু এখানে ফিনিশ করে দেই, মানে কিন্তু গাইস সে আমাকে কোনো শট করার কোনো সুযোগ পাওয়ার আগেই কিন্তু তাকে আমি এখানে শেষ করে দেই। এরই সাথে কিন্তু গাইস আমরা লোন টুর্নামেন্টের এখানে প্রথম ম্যাচটা জিতে যাই। এখন আসি কিন্তু গাইস আমি আমার মূল কথার মধ্যে। গাইস একটা টুর্নামেন্ট ম্যাচ খেলে কেউ তো গাইস এমনি এমনি পাঁচশো টাকা উইন হয় না, তোমরা ফুল ম্যাচটা দেখলেই বুঝতে পারবে কেন আমি উইন হয়েছি। গাইস এই লোন অফ টুর্নামেন্টটা মূলত আমার এক ফ্রেন্ড স্যার ছিল, আর সাথে সাথে গাইস আমাকে একটা শর্ত দিছিল এই টুর্নামেন্টের মধ্যে। গাইস কথা বলতে বলতে কিন্তু গাইস এখানে আমি আবার হেডশট দিয়ে কিন্তু এই প্লেয়ারটাকে মেরে দিচ্ছি। আর এই প্লেয়ারটাকে হেডশট মারার পর প্লেয়ারটার রিয়াকশন দেখো, প্লেয়ারটা কিন্তু গাইস আমাকে কেয়ার রিয়াক্ট দিতেছিল বারবার। গাইস যে কথাগুলো আমি আগে বলতেছিলাম, আমার একটা ফ্রেন্ড আমাকে মানে আমার যে ফ্রেন্ড এই টুর্নামেন্টে সারে সে কিন্তু গাইস আমাকে একটা শর্ত দেয়, মানে আমার যে খেলাটা যে প্লেয়ারের সাথে পড়ে সে আমাকে একটা শর্ত দিয়েছিল যে ওই প্লেয়ারটাকে যদি গাইস আমি জিরো রাউন্ডে আমি হারাইতে পারি তাহলে কিন্তু গাইস সে আমাকে পাঁচশো টাকা গিফট করবে। আর আমি কিন্তু গাইস এই ম্যাচটা তোমরা যে ফুল দেখো যে আমি কেন আমি কিভাবে আসলে পাঁচশো টাকা উইন হলাম, তোমরা এই ম্যাচটা ফুল দেখলেই বুঝতে পারবা।
বোঝো না এই ব্যাপারটা?
গাইস তোমরা যেমনটা দেখতেই পারছো আমি কিন্তু গাইস দেখতে দেখতে গেছি অলরেডি এখানে তিন রাউন্ড জিতে গেছি। সামনের যে প্লেয়ারটা ছিল গাইস সে কিন্তু গাইস কোনোভাবে আমার সামনে দাঁড়াইতে পারতেছিল, আমি নিজেও জানি না। অথচ কিন্তু গাইস আমার ফ্রেন্ড আমাকে এই কারণে শর্ত দিয়েছিল, কারণ গাইস আমার যে প্লেয়ারটার সাথে খেলা পড়েছিল সে কিন্তু একটা ভালো মানের প্লেয়ার ছিল। গাইস সামনের প্লেয়ারটা ভালো হোক অথবা নর্মাল সেটা তো কিন্তু গাইস আমার দেখার বিষয় ছিল না। আমার দেখার বিষয় ছিল গাইস আমার ফ্রেন্ড আমাকে যেহেতু বলছে যে এই প্লেয়ারটাকে আমাকে জিরো রাউন্ডে হারাইতে পারলে সে আমাকে পাঁচশো টাকা গিফট করবে, যার কারণে কিন্তু আমি এই খেলাটা একটু সিরিয়াস ভাবে খেলতেছিলাম যাতে করে আমি কোনোভাবেই তাকে একটা রাউন্ড না দিই। আর এখানে কিন্তু তোমরা যেমনটা দেখতে পাচ্ছ প্লেয়ারটা আমার সামনে আসলে কিন্তু আমি হেডশট বডি শট দিই, পরে কিন্তু এখানে আমি তাকে আবার হেডশট বডি শট দিয়ে কিন্তু এখানে কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই। মানে প্লেয়ারটা আমাকে ভালো ড্যামেজ দিছিল, কিন্তু গাইস ওখানে আমি হেডশট বডি শট দেওয়ার কারণে দুইটা মিলে কিন্তু আমি কিন্তু ওকে মেরে দিছি। গাইস তোমাদের জন্য তো কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, তোমরা যদি কেউ গাইস টুর্নামেন্ট খেলতে চাও তোমরা কিন্তু গাইস কমেন্ট করতে পারো, কারণ গাইস আমি কিন্তু গাইস প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে এগারোটার দিকে কিন্তু guys solo classic custom tournament সারি, আর সেখান থেকে কিন্তু আমি ভালো মানের গিভওয়ে করি।
ঠিক বলেছ।
আর হ্যাঁ গাইস তোমাদের মধ্য থেকে যদি কেউ লোন অফ টুর্নামেন্টে আমাদের সাথে জয়েন হতে চাও তাহলে কিন্তু গাইস কমেন্ট বক্সে মানে ফাটায় ফেলো তোমাদের ইউআইডি দাও এবং বলো, আমি কিন্তু গাইস সরাসরি তোমাদের সাথে যোগাযোগ করবো। গাইস লাস্ট রাউন্ডে প্লেয়ারটা এমন এক গান নিছে যে গানটা কিন্তু গাইস আমি ভালো খেলতে পারি না, তারপরে কিন্তু গাইস আমি এই প্লেয়ারটাকে মেরে দিছি আর ম্যাচটা কিন্তু গাইস এখানে বুয়া হয়ে যায় তাকে জিরো রাউন্ডে ফেলাইয়া।
A few moments later.
যাই হোক গাইস, আমি কিন্তু গাইস আমি আমার ফ্রেন্ডের কথা মতো জিরো রাউন্ড ওই প্লেয়ারটাকে হারাই দিয়েছিলাম, কিন্তু গাইস ফ্রেন্ডের মধ্যে বিষয় এটা তো বুঝোই, যদি আমাকে বলছিল পাঁচশো টাকা গিফট করবে, কে গিফটের নামে আমাকে কিছুই দেয় নাই। যাই হোক গাইস, এটা ফ্রেন্ডের মধ্যে এরকম কথাবার্তা হয়ে থাকে, কিন্তু গাইস সে আমাকে কিছুই দেয় না, আমি কিন্তু তার থেকে আদায় করে নেবো কোনো কোনো না কোনো এক সময়। ফ্রেন্ডের মধ্যে গাইস এরকমটা চলে, তোমরাও জানো। কিন্তু গাইস আমি যেটা বলছিলাম যে তোমাদের মধ্যে যদি কেউ লোন অফ টুর্নামেন্ট কাস্টমার এবং আমার কিউবে করে কাস্টমার জয়েন হতে চাও তোমরা কমেন্ট করো। তো গাইস তোমরা যদি সেটাতে জয়েন হতে চাও তো অবশ্যই কমেন্ট করে ফেলো। তো কথা গাইস, আমাদের গেম উইথ মারুফের গিল্ডে কিন্তু গাইস অনেক জায়গা খালি আছে, তোমাদের মধ্যে যদি কেউ বিবেস গিল্ডে আসতে চাও তো সেটার জন্য গাইস কমেন্ট করতে পারো এবং ইউআইডি দিতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।
अगर तुम्हें वीडियो पसंद आए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो ना, कर दो यार, छोटा सा चैनल है, पथरी का इलाज करा।